দেখুন দেখুন, মাথায় নষ্ট আর মাথায় খারাপ। আমাদের সিরাজগঞ্জের চামতল বাজারে এক ভয়ানক সার্কাস চলে এসেছে। এক ভয়ানক সার্কাস ম্যান কিন্তু চলে এসেছে। একে একে তিনি খেলা দেখাবেন। সম্পূর্ণ সাইকেল কারো সাহায্য নিয়ে না নিয়ে কিন্তু উপরে দাঁড়িয়ে। আরও মজার খেলা আছে সামনে, আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন এই সার্কাস ম্যানের সার্কাস, মাথায় নষ্ট করার মতো মামা। দেখুন, আর আপনার লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। শেয়ার করুন, সবাইকে দেখার মতো সুযোগ করে দিন। এই দেখুন সাইকেল চালাচ্ছেন, জোরে জোরে চলছে। আবারও খেলা দেখাবেন তিনি, অপেক্ষা করতে থাকুন। এই সাইকেলটা থামালেন, সাইকেলের উপর সরাসরি চলে যাবেন উপরে, কোনো ধরনের কারো সাহায্য না নিয়ে। ভয়ানক খেলা আছে সামনে, সামনে ব্রাঞ্চ নেবেন মুখের উপরে, রড ব্যাকআপ করবেন গলা দিয়ে। দেখতে থাকুন আপনারা, মজা নিতে থাকুন। সাবস্ক্রাইব করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন, ভিডিওটি শেয়ার করেও দেবেন। আপনারা দেখুন চলছে সাইকেল খেলা, ও মাথায় নষ্ট করার মতো ড্যান্স। এবার কিন্তু চলে যাবে ব্রাঞ্চ, মুখের সাথে দুটি ব্রাঞ্চ, একটি নয় দুই দুটি ব্রাঞ্চ কিন্তু মুখে নিয়ে দেখাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আরও মজার খেলা দেখতে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। এই দেখেন খেলা চলছে, আবারও তিনি আবারও তিনি দেখাবেন এই মজার খেলা। মাথায় নষ্ট আর মাথায় খারাপ, চলে যাবেন সাইকেলের ভিতরে, কারো সাহায্য না নিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন। বিশাল এক সার্কাস কিন্তু দেখাচ্ছেন তিনি। হয়তো বড় ধরনের সার্কাসে ছিলেন, বাংলাদেশের সার্কাস বন্ধ হয়ে যাওয়ার পর পরিস্থিতির শিকার হয়ে আজ তিনি চলে এসেছেন আমাদের জামতল বাজারে। মাথায় নষ্ট আর মাথায় খারাপ, দেখতে থাকুন আর মজা নিতে থাকুন। আবারও সাইকেল চালাবেন, নতুন খেলা দেখাবেন। দিদি চলে যাচ্ছে না, দিদি দেখার জন্য জায়গা চাচ্ছে। দেখুন মহিলা বড় ছোট সবাই কিন্তু দেখছেন আর মজা নিচ্ছেন। মুরব্বী তিনিও দেখছেন এই খেলা, সার্কাসের রাজা। আর আপনারা এই সার্কাস দেখতে থাকুন, কন্টিনিউ আমার ভিডিওতে থাকবেন, সার্কাস করে আমি দেখাবো। এবার দেখবেন সবচেয়ে মারাত্মক খেলা, সবচেয়ে মারাত্মক রড দেখতে পাচ্ছেন, ব্রাঞ্চের সাথে ঠেকিয়ে সরাসরি গা গা কিন্তু দেখাচ্ছেন তিনি, কোনো কিছু সাহায্য না নিয়ে সরাসরি গপা সরাসরি সরাসরি কপালের সাথে লাগিয়েছেন। দেখুন আপনারা, দেখুন, দেখতে থাকুন, আসল মজা কিন্তু এখনই। আপনারা দেখুন গলার সাথে রড, ব্রাঞ্চি কারো সাহায্য না নিয়ে রডটা বেঁকা করে ফেলবেন, আপনার শেষ মুহূর্ত দেখতে পারবেন। দেখুন দেখুন কিভাবে বেঁকা করছে, তালি দিবেন, সবাই তালি দিচ্ছেন, আপনারা বাদ থাকবেন কেন? সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন মাথায় নষ্ট করার মতো খেলা দেখালেন আমাদের এই বিগ বিগ সার্কাসম্যান। রডটা একদম বেঁকা করে ছাড়লেন, খালি গায়ে গলার সাথে লাগিয়ে তিনি যে পারেন সেটা কিন্তু দেখিয়ে দিলেন আপনাদের। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন আর শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।